দেখতে দেখতে কিন্তু 3টা মাস চলে গেল। আর এখানে দেখতে পারতেছেন আমাদের সেই লাস্ট সমাপ্তির দিনে কি হয়েছিল, কিভাবে শেফের এক্সামটা দিয়েছে এবং আমরা সবাই কিভাবে সেই শেফে যেটা কি পাশ হয়েছি, সব কিছু A to Z আপনারা এখানে জানতে পারবেন। শুধু জানতে পারবেন না, যদি আপনারা এখানে অ্যাডমিশন নিতে চান তাহলেও এখানে এই ভিডিওটা থেকে ইনফরমেশন সব কিছু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা 40 জন প্রফেশনাল শেফ, যেটা হলো অলরেডি আমরা সার্টিফিকেট অর্জন করে ফেলছি, আর যেটা আর কি আমরা অলরেডি সবাই পাশ করেছি আর কি। আর যেটা আমাদের এক্সাম ছিল আর কি 28 তারিখ, সেই 28 তারিখটা ছিল একটা শুক্রবার, যেখানে দেখতে পারতেছেন অসংখ্য স্টুডেন্ট কিন্তু আমরা সবাই উপস্থিত হয়ে গেছি, সবাই, একজনও বাদ নাই, 40 জনই ছিল উপস্থিত। এখানে দেখতে পারতেছেন প্রথম রায়হান ভাইয়ের সাথে একটু কথা বলে নিচ্ছি, আর যেটা হলো আর কি শর্টকাট পরিচয় দিয়ে দিব। এখানে দেখতে পারতেছেন তালহা ভাই, যেটা আর কি যে আমার এক সিনিয়র ভাই, এখানে হলো মিজানুর রহমান। এভাবে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট ছিল, দেখতেই পারতেছেন। নেক্সট হলো অমিত হাসান, যে হলো বাড়ি হলো যে বাংলাদেশের উত্তরবঙ্গ বললেই চলে। এখানে আরেকজন হলো আর কি দেখতেই পারতেছেন, একটু দুষ্টুমি করবো ওর সাথে, যে পলাশ, যে হলো সবচাইতে ফানি বয় আমাদের ক্লাসের মধ্যে ছিল। এভাবে কিন্তু একে একে সবার সাথে নিয়ে নিলাম। এখানে মাসুম ছিল, তারপর হলো রেজা, দেখতেই পারতেছেন। অনেক অনেক বিনোদন হয়েছে, কিন্তু এখানে আমি কথা বলে নিচ্ছি, তাদের পরিচয় আর নিচ্ছি না কেন, অনেকটা বড় হয়ে যাবে, তাই বিধায় আর কি আমি মুখ দিয়ে তাদের পরিচয়টা দিয়ে দিলাম। যাই হোক, দেখতে দেখতে কিন্তু সবার মোটামুটি হাতে গোনা কয়েকজন থেকে পরিচয় নিয়ে নিলাম। আর যাই হোক, এখানেও ক্লাসে আমাদের সবাইকে দেখতে পাচ্ছেন। লাস্ট মুহূর্তে কিন্তু ছিল রিয়াজ ভাই, যেটা আর কি সবচেয়ে বিনোদনের ছিল পার্সন। আর যাই হোক, এখানে কিন্তু ছিল আমাদের সেই অ্যাসেসমেন্টের ক্লাস টাইমের একটু ভিডিও এখানে অ্যাড করে নিলাম। আচ্ছা, যাই হোক, এখানে লাস্ট ইনফরমেশনটা সেটা আমি দেখানোর আগে যে আমাদের কিছু dish, special dish তৈরি করেছিলাম, এগুলা দেখতে পারতেছেন যে চিংড়ি মাছের ফ্রাই, তারপর যে স্টিম ফিশ, তারপর আরও অনেক অনেক ধরনের, এখানে প্রায় 10টা আইটেমে একটু একটু করে এখানে জাস্ট সাজানোর জন্য কয়েকটা করা হয়েছে, আর সব কিছু কিন্তু এখানে সাজাই নাই। যাই হোক, এই ছিল আর কি। আর লাস্ট মুহূর্তে যেটা আমি বলছিলাম যে কিভাবে এখানে অ্যাডমিশন নেবেন, সেটা হলো আপনারা যারা অ্যাডমিশন নিতে চান তারা অবশ্যই আপনারা যে এখানে সিলেট TTC কারিগরি শিক্ষা বোর্ডের বা শিক্ষা সেন্টার, সেই জায়গার যোগাযোগ করতে পারেন। সেটা লোকেশন হলো সিলেট আলমপুরের মধ্যে পড়ছে। এবং যদি আপনারা সেটা না পারেন, দূর দূরান্ত থাকেন অনেকে, আপনারা সেই সিলেট কারিগরি শিক্ষা বোর্ড বা যে শিক্ষা সেন্টারে সেই জায়গার আপনারা ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন সিলেট কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। যদি এটাও না পারেন, আপনারা আমার কমেন্ট বক্সে সোজা দেখেন, আমি সেই লিঙ্কটা দিয়ে রাখছি বা সেই পেজের যে নামটা দিয়ে রাখছি অলরেডি, দেখেন কমেন্ট করে রাখছি, আপনারা সেখান থেকে নিয়ে নেন। তাহলে আপনারা এখানে আইসা অ্যাডমিশন নিতে পারেন, সব কিছু ভালো থেকে জেনে শুনে আর কি। আর এখানে সরকারিভাবে ফ্রিতে অ্যাডমিশন নেওয়ার সুযোগ আছে এবং পেইড কোর্সও আছে। আপনারা যেটাই পারেন, যারা করতে চান এভাবে করে নেবেন। ধন্যবাদ। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে সেটা একটা কমেন্টে জানিয়ে যাবেন।